আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। শুক্রবার গভীর রাতে ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার অন্তর্গত জিরোপানি মোড় সংলগ্ন ফুলপুকুর ব্রিজ এলাকায়। জানা গিয়েছে, গোপন সূত্রে খবরের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালিয়ে এক যুবককে আটক করে পুলিশ। এরপর তল্লাশি চালিয়ে তার কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র সহ দুই রাউন্ড গুলি ও একটি চাকু উদ্ধার হয়েছে। ধৃত ওই যুবকের নাম মোহাম্মদ রাজু, বয়স চব্বিশ, বাড়ি ইসলামপুর থানার কালনাগির এলাকায়। শনিবার ধৃত যুবককে আদালতে পাঠানো হয়। তদন্ত শুরু করেছে পুলিশ।
কোনটা? পিছনেটা?
সামনে টাকা, সামনে টাকা। এই ওঠ, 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 ওঠ। হ্যাঁ, বস।
কোনটা এটা? কালা কালা। হ্যাঁ।
চলো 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 চলো।
ঠিক আছে।
মালাকার যান তো। হ্যাঁ, মালাকার বলবো।
আছে কিন্তু কাকে? চলো একটু।